সপ্নে হাতের আঙ্গুল দেখলে কি হয়? হাতের আঙ্গুল স্বপ্নে দেখা এটা কি ভালো না খারাপ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে কল্যাণ বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? কিসের উপরে প্রমাণ বহন করে? এই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাবির রুইয়া, তাবিরে সাদেক, ইসলাম আর ফালনামা, সোলেমানি খাবনামা সহ বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা আমাদের এই চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, সোলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে যে স্বপ্নে হাতের আঙ্গুল দেখা দুইটি লক্ষণ। এক নম্বর হলো যে সে আর্থিক সংকটে পড়বে, হোক তার টাকা পয়সা নষ্ট হওয়ার মাধ্যমে, চুরি হয়ে যাওয়া, ডাকাতি হয়ে যাওয়া, ছিনতাই করা, অথবা হারিয়ে যাওয়ার মাধ্যমে, অথবা রোগ ব্যাধির কারণে তার টাকা নেমে যাবে। মোট কথা যে কোনোভাবে সে আর্থিক সংকটে পড়বে। এক নম্বর ব্যাখ্যা, স্বপ্নে হাতের আঙ্গুল দেখা। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হলো সে তার লক্ষ্য উদ্দেশ্যে ব্যর্থ হবে, তার উদ্দেশ্য হাসিলে সে ব্যর্থ হয়ে পড়বে। ফর এক্সাম্পল, সে বিয়ে করতে চাচ্ছে, কিন্তু তার যেখানে বিয়ে